বাহিনীর এক অকুতোভয় সৈনিক ইসরায়েলের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছিলেন। আজও গাজার বয়স্ক মানুষরা নামাজে দাঁড়িয়ে সাইফুল আজমের জন্য প্রার্থনা করেন। তার সাহসিকতা গাজার মানুষের মুক্তির পথ খুলে দিতে পারে। 1967 সাল চলছে আরব ইসরায়েল যুদ্ধ। হঠাৎ ইসরায়েলের যমদূত হয়ে হাজির হন বাংলাদেশ বিমান বাহিনীর এক পাইলট। ইসরায়েলের চারটি যুদ্ধ বিমান ধ্বংস করে দেন তিনি। আটক করেন ইসরায়েলি বিমান বাহিনীর এক ক্যাপ্টেনকে এবং ইসরায়েলকে বাধ্য করেন জর্ডান ও ইরাকের সহস্রাধিক সৈন্যকে মুক্ত করতে। বলছি বাংলাদেশ বিমান বাহিনীর এক অকুতোভয় সৈনিক সাইফুল আজমের কথা, যিনি একাই ইসরায়েলের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছিলেন। 1941 সালের 11ই সেপ্টেম্বর তৎকালীন ব্রিটিশ ভারতের পূর্ব বাংলার পাবনা জেলার খলিশাদহ খাগড়বাড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেন সাইফুল আজম। পিতা নুরুল আমিন চাকরি সূত্রে থাকতেন কলকাতায়। 1947 সালে দেশভাগের সময় তার পরিবার ফিরে আসে তৎকালীন পূর্ব পাকিস্তানে। 1958 সালে সাইফুল আজম ভর্তি হন পাকিস্তান এয়ার ফোর্স ক্যাডেট কলেজে। 2 বছর পর 1960 সালে তিনি পাইলট অফিসার হয়ে শিক্ষা সম্পূর্ণ করেন। 1967 সালের 5 জুন তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধে যখন ইসরায়েলি বিমান বাহিনী আকাশে তাণ্ডব চালাচ্ছিল, তখন ইসরায়েলিদের যমদূত হয়ে জর্ডানে যান সাইফুল আজম সুজা। ইসরায়েলিদের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়ান। সে সময় আরবীয় বিমান বাহিনীর কাছে ইসরায়েলের সমকক্ষ কোনো বিমান ছিল না, কিন্তু সাহসী এই বাঙালি পাইলট হাতে নেন একটি হকার হান্টার যুদ্ধ বিমান এবং মাত্র কিছু সময়ের মধ্যে দুটো ইসরায়েলি সুপারসনিক বিমান ভূপাতিত করেন। সেদিন অকুতোভয় বৈমানিক সাইফুল আজমের অকল্পনীয় বীরত্বের কারণে ভেস্তে যায় ইসরায়েলের পুরো পরিকল্পনা। উল্টো নিজেদেরই দুটো বিমান হারায় তারা। এমন বীরত্বের জন্য পুরস্কার স্বরূপ সাইফুল আজমকে হুসামি ইস্তিকলাল সম্মাননায় ভূষিত করে জর্ডান সরকার। এটি ছিল শুরু মাত্র। 7 জুন ইরাকের H3 ও আল ওয়ালিদ ঘাঁটি রক্ষা করার দায়িত্ব পড়ে এক ইরাকি বৈমানিক দলের কাঁধে। সাইফুল আজম ছিলেন সেই দলের অধিনায়ক। সেদিন 4টি ভেটর বোম্বার ও 2টি মিরেজ 3C জঙ্গি বিমান নিয়ে আক্রমণ চালায় ইসরায়েল। একটি মিরেজ 3C বিমানে ছিলেন ইসরায়েলি ক্যাপ্টেন গিডিয়ন দ্রোর। দ্রোরের গুলিতে নিহত হন আজমের উইংম্যান। তার হামলায় ভূপাতিত হয় দুটি ইরাকি বিমান। পরক্ষণেই এর পাল্টা জবাব দেন আজম। তার অব্যর্থ টার্গেটে পরিণত হয় দ্রোরের মিরেজ 3C। সেই আঘাতের পর বাঁচার উপায় না পেয়ে যুদ্ধবন্দী হিসেবে ধরা দেন ক্যাপ্টেন দ্রোর। পরে ওই যুদ্ধবন্দির বিনিময়ে জর্ডান ও ইরাকের সহস্রাধিক সৈন্যকে মুক্ত করে দেয় ইসরায়েল। সাইফুল আজমই পৃথিবীর ইতিহাসে একমাত্র বৈমানিক যিনি 4টি দেশের বিমান বাহিনীর সৈন্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। 4টি দেশ হল পাকিস্তান, জর্ডান, ইরাক ও মাতৃভূমি বাংলাদেশ। এছাড়াও যুক্তরাষ্ট্র, Pakistan, England, Jordan, Iraq, Russia, চীন ও নিজ মাতৃভূমি বাংলাদেশের হয়ে মোট 8টি দেশের বিমান চালিয়েছেন তিনি। যুদ্ধক্ষেত্রে অনন্য সব অর্জন আর ইতিহাস গড়া সাইফুল আজমকে 2001 সালে ইউনাইটেড স্টেটস এয়ারফোর্স বিশ্বের 22 জন লিভিং ইগলসের একজন হিসেবে স্বীকৃতি দেয়।
আজও গাজার বয়স্ক মানুষরা নামাজে দাঁড়িয়ে সাইফুল আজমের জন্য প্রার্থনা করেন, আশায় যে ফিনিক্স পাখির মতো সাইফুল আজমের বিমান একদিন তাদের পাশে দাঁড়াবে। তিনি যে শুধু গাজার শিশুদের হাসি ফেরাবে তা নয়, তার সাহসিকতা গাজার মানুষের মুক্তির পথ খুলে দিতে পারে, এমনটাই বিশ্বাস তাদের। কিংবদন্তি এই বীর বাঙালি 2020 সালে জুনে করোনায় আক্রান্ত হয়ে মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর।